নতুন করে
ওটা কালকে, আমার ওটার কথা মনেই নাই।
আপু, নতুন কোনো টু পিস আছে আমাদের?
হ্যাঁ, এই যে আনলাম, আজকে দেখাবো না এটা, যদিও কালকে দেখাবো। টু পিস গুলো আলাদা করে দেখাবো, আজকে শুধু ওয়ান পিস গুলো দেখাবো।
এটা দিব।
তারপরেও মানুষজন যদি খুব বলে আপনার পরাটা ওড়না সহ দেখান। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এবং আমাদের আজকে বহুদিন পর ওয়ান পিস কুর্তি লাইভ, যারা জয়েন করছেন একটু জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক দেখা যায় শোনা যায় কিনা। খুব সুন্দর একটা কুর্তি তো পরেই আছি, সাথে কানের যে দুলগুলো দেখছেন, আমাকে ম্যাক্সিমাম আমার কুর্তি আমার লাইভ এগুলাতে পরতে দেখেন। এটা মানে সকল ড্রেসের সাথে যায়, খুব একটা প্যারা দেয় না, খুব স্মার্ট লাগে। এটা আমাদের আউটলেটেও এভেলেবেল আছে এবং আমাদের জুয়েলারির যে পেজ আছে Monohori টু পয়েন্ট ফাইভ, ওখানেও এভেলেবেল আছে, ঢু দিলেই পেয়ে যাবেন। আমি একটা খুব সুন্দর ওয়ান পিস পরে আছি, এটা একটু দেখাই। এটার কালারটা হচ্ছে একদম গাঢ় ম্যাজেন্ডা, একদম রেডি আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। বুকের দিকে হচ্ছে এরকম কাটচুপির কাজ আছে পুরাটাতেই, পুরাটাতেই মানে পুরাটাতেই এরকম কাটচুপির কাজ আছে। আর হাতের দিকেও হচ্ছে এরকম ছোট্ট করে ঝুলি লাগানো আছে। এটা হচ্ছে খুব কালারফুল। যারা একটু, আমি লাইভের মাঝখানে দিতে পারবো না, আগে দাওনি কেন? প্রাইস হচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ানে যাই। নেক্সট আছে আমি যেটা পরেছি, তো সাইজ নাই। সব কুর্তি কি দিছো? সব এভেলেবেল কুর্তি কি এখানে দিছো?
সবগুলো অর্গানজা গুলো না, এই অর্গানজা গুলো নেই না।
হুম, সব দাও নাই তো। আমি যেটা পরছি এটারই একটা ডলার ওয়ার্কের মধ্যে থাকার কথা। এটার বুঝছো কোনটার কথা বলছি? এটাই যে ডলার ওয়ার্ক করাটা পিঙ্ক কালারের, স্টকে ওটা সব সাইজ আছে তো। আচ্ছা, যারা জয়েন করছি একটু জানাই আমাদের লাইভ ঠিকঠাক আছে কিনা, এবং কে কোন ড্রেস নিতে চাই সেটাও জানাই। অনেক সুন্দর। সিমি আপু কেমন আছেন? আমি যেটা পরছি এটা আসলেই খুব সুন্দর। হ্যাঁ, এটা ডিটেল ছবিও দেখানো পসিবল যে কেমন লাগে পরার পর। এখন যাই নেক্সট ওয়ানে। এটার কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে, ঠিক আছে? কালার যাচ্ছে সি গ্রিন। এটা হচ্ছে আমাদের নেকের দিকের ডিজাইনটা, পুরোটা গলায় হচ্ছে এরকম কাজ থাকবে, পুরোটা জামা জুড়ে হচ্ছে এরকম কাজ থাকবে, এবং জামার নিচের দিকে হচ্ছে পাইপিং দেওয়া আছে, স্লিভে এরকম খুব সুন্দর ঝুল্লি করে দেওয়া আছে। হ্যালো সাথী আপু, হ্যালো ডলি আপু, কেমন আছেন?
এটার কালারটা হচ্ছে সি গ্রিন। সাইজ এভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কিছু কুর্তি দেখাবো যেগুলোর সাইজ হয়তো বা ওইভাবে এভেলেবেল নাই, কিন্তু একটু জেনে নেবেন, অর্ডার প্লেস করার সময় জেনে নেবেন, সেটা পরে যখন আসবে আমি বলবো। আচ্ছা, নাম্বার থ্রি, এটার কালারটা খুব সুন্দর একটা ক্যারামেল কালার, এবং এটা এগুলো সব ম্যাটেরিয়াল আমারটার মতনই, এবং সবগুলোর সাথে ফলস থেকে শুরু করে সবকিছু অ্যাটাচড করা আছে। এক্সট্রা কোনো ইনার মানে সেমিজ বা ইনার যারা পড়তে পছন্দ করেন পড়তে হবে না আর কি। দারুণ না? এটা দেখেন, এটার নেকের দিকের কাজটাও একটু কাছ থেকে দেখাই দেই। এটা হচ্ছে আমাদের ফুললি ড্রেসটা, আর এটা হচ্ছে আমাদের স্লিভের কাজটা, ঠিক আছে? প্রাইস আসতেছে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইজ এভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। রিয়া মজুমদার আপু প্রাইস, আপু প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। হুমায়রা ইয়াসমিন প্রাইস সেম, যতগুলা দেখাবো সবগুলার প্রাইস সেম, যা যা দেখবেন সব ওয়ান ফোর ফাইভ জিরো রেঞ্জের। আচ্ছা, তারপর যাই হচ্ছে নেক্সট আরেকটা কালারে, সেটার কালারটা হচ্ছে এরকম বাঙ্গি কালার। এটার কাজ অনেক, সেই অনুযায়ী প্রাইসটা অনেক বেশি রিজনেবল। একটু দেখাই। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। এটা হচ্ছে আমাদের নেকের দিকের ডিজাইনটা, পুরোটাই হচ্ছে বাঙ্গি পিচ কালারের মধ্যে। আর এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা, খুব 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 সুন্দর। আর এই যাচ্ছে আমাদের স্লিভটা, স্লিভের দিকেও খুব সুন্দর করে ঝুল্লি করে দেওয়া আছে। প্রাইস যাচ্ছে one four five zero. Colour হচ্ছে বাঙ্গি, এবং এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা, জামার নিচের দিকেও এরকম ভারী কাজ। হ্যালো নিধি আপু, কি অবস্থা? প্রাইস আসতেছে হচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ। যাদের পিচ কালার পছন্দ, I wish আমি এটা লাইভে পড়তে পারতাম, এটা খুব সুন্দর, মানে অনেক কাজ। যারা একটু গর্জিয়াস চাচ্ছেন, যে কোনো বাইরে চট করে কোনো ফ্রেন্ডস গেট টুগেদার থাকে, পরার জন্য সুন্দর। আপু তোমার পরাটা লং সাইজ, প্রাইস লং আছে হচ্ছে ফর্টি টু, এটার সাইজ এভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আপনার যে সাইজ লাগে, সাপোজ আপনার থার্টি সিক্স লাগে, আপনারা থার্টি এইট নিয়ে নেবেন। সাইজ হয় তিনটা, S L double X L. S মানে হচ্ছে থার্টি সিক্স, এল মানে হচ্ছে ফর্টি, থার্টি এইট থেকে ফর্টি, ডাবল এক্সেল মানে হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স বডির আপুরা পড়তে পারবেন। সৌদি আরবিয়া থেকে দেখছি, খুব সুন্দর লাগছে, thank you. আমিও ভালো আছি সাথী আপু, আমিও ভালো আছি। নেক্সট যাই হচ্ছে আরেকটা সুন্দর কালারে, সেটার কালারটা হচ্ছে এই রকম কালার, ঠিক আছে? প্রাইস যাচ্ছে হচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো। এটার কালারটাও খুব সুন্দর। একটু সাইজগুলো আমরা শুনে নিব, ঠিক আছে? সাইজ এভেলেবেল আছে কিনা সাইজগুলো আমরা শুনে নিব। এটা হচ্ছে নেকের দিকে ডিজাইনটা, খুবই I soothing কালারগুলো, হ্যাঁ, আর ভাল লাগে পরলে, আসলে চট করেই পরে যাওয়ার মতো, মানে পার্টি ওয়্যার খুঁজতে থাকেন অনেক সময় পান না যে কোনটা পরবো, কোনটা পরলে খুব বেশিও লাগবে না আবার খুব কমও লাগবে না, দুইটাই দুইটাই খুবই পারফেক্ট। ধরো তো ফোনটা রিসিভ করো। মাশাআল্লাহ আপু, তোমাকে আমার অনেক ভাল লাগে, আমারও আমাকে অনেক ভাল লাগে।
আসসালামু আলাইকুম আপু।
লাউডটা কমাও। প্রাইস হচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নেক্সট ওয়ানে যাই। নেক্সট চাই হচ্ছে, ওকে, নেক্সট যাচ্ছে হচ্ছে আমরা
কি অর্ডার করছিলেন?
এখন যে সাইজগুলো আমি দেখাবো এগুলার সাইজ একটু শুনে নিবেন। অর্ডার প্লেস করে দেওয়ার আগে এগুলোর একটু সাইজ শুনে নিবেন যে কোনটা কোনটা এভেলেবেল আছে আপু। এখন যেগুলো দেখাবো আমি র্যান্ডম দেখাতে থাকবো, একটু সাইজ শুনে নিবেন।
আপু ম্যাক্সিমাম তিনটা দিন তো সময় দিতে।
আচ্ছা, এটার প্রাইস আসছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার কালারটা একটু ইয়েলো লেমন টাইপের একটা ড্রেস। এটার প্রাইস রেঞ্জ আসতেছে one four five zero. Body হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। প্রাইস যাচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো।
ও আচ্ছা ঠিক আছে আপু, আমি
নেক্সট যাচ্ছে আরেকটা পিচ কালারে, এটা হচ্ছে আরেকটা পিচ কালার। এটা হচ্ছে আমাদের নেকের দিকের ডিজাইনটা, এটা আমাদের নেকের ডিজাইন ফুললি এরকম কাজ থাকবে, আর এটা হচ্ছে এরকম কুশি কাটার লেস থাকবে। প্রাইস যাচ্ছে one four five zero. Thirty six থেকে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। আপু আমার পরাটার আর কোনো কালার আছে কিনা? পরাটার আমি যেটা পরে আছি এটা একটাই, আমি যেটা পরে আছি ওটা একটাই, এটা জাস্ট এই একটাই এভেলেবেল আছে, মানে এটার ডিজাইন এই একটাই, এটার কোনো অন্য ডিজাইন নাই আর কি, এটা এটাই আছে, সাইজ এভেলেবেল আছে।
কি নাম আপনার? নামটা কি আপু? ও আচ্ছা, ঠিক আছে আপু।
আপু ফুল স্লিভ কুর্তি আনেন, এগুলো সবই আপু ফোর কোয়ার্টার। আমি অনেক লম্বা চওড়া মানুষ, একটু ছোটখাটো মানুষ পরলে এটা ফুল স্লিভ হয়ে যাবে। আচ্ছা, নেক্সট কালারে যাই হচ্ছে একটা পিকক ব্লু কালারের সুন্দর ড্রেসে। এটা হচ্ছে সিঙ্গেল কুর্তি এবং এই যে নেকের দিকের ডিজাইনটা খুবই দারুণ। প্রাইস আসতেছে এটারও চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইজ শুনে নেবেন, এখন যেগুলো দেখাচ্ছি সাইজ একটু শুনে নেবেন, আপনার কোন সাইজটা লাগে তাহলে আমরা চেক করে করে জানাইতে পারি। সবসময় আসলে সব সাইজ স্টক করা এগুলো তো আসলে একটু রেয়ার বা টাফ দুটাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুললি এমব্রয়ডারি করা, পুরোটা মানে পুরোটাই, এটাতে কোনো রকম কারচুপি স্টোন এটার কোনো এইসব ওয়ার্ক নাই। এটার সাইজ ডাবল এক্সেল এভেলেবেল আছে। আরো কোনো সাইজ আছে কিনা ইনবক্সে নক করলে জানাই দিবে। আমি আপনাদেরকে অনেক অপশনস দিব, প্রায় পনেরো থেকে বিশ ক্যাটাগরির আমার এই ড্রেসটারই ক্যাটাগরিজ দেখাবো। সো একটা সোল্ড খাইলে আরেকটার জন্য খুব সুন্দর অপশন আছে। আপু তোমার লাইফ থেকে যাইতে মন চায় না। ওরে বাবা যায় না, আমিও তো তাই চাই। আচ্ছা, নেক্সট যাচ্ছে হচ্ছে হালকা পিঙ্ক কালারের আরেকটা ড্রেসে। প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে এরকম কিন্তু ঝুল্লি করে দেওয়া আছে। এটার সাইজ একটু শুনে নেবেন। এই যে এটা হচ্ছে আমাদের জামার নিচের দিকের ডিজাইনটা, পুরোটাতেই কিন্তু এরকম কারচুপির কাজ আছে। সাইজ এভেলেবেল কি কি আছে একটু শুনে নেবেন আমাদের কাছে, ওকে? আপু এটার প্রাইস আপু চোদ্দশো পঞ্চাশ। যা যাবতীয় এই লাইভটাতে দেখাচ্ছি সব চোদ্দশো পঞ্চাশ। কালার যাচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের সাথে ব্ল্যাক এর মধ্যে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস আসতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা যাচ্ছে হচ্ছে ফুল ড্রেসটা, আপু আপনাদের শপে কি ওয়েস্টার্ন আউটফিট আছে? ওয়েস্টার্ন আউটফিট বলতে কিছু সেমি লং শার্ট আসবে আপু। সেমি লং শার্ট আসবে হচ্ছে পরশু দিন। তো ওই সেমি লং শার্টের অনেক কয়েকটা ভ্যারিয়েশন পাবেন যেগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে করা। একটু পেজে ভিজিট করবেন, আপনি আসলে কি ক্যাটাগরিজ চাচ্ছেন তাহলে পেজটা চেক করলে বুঝতে পারবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে এটা রংপুরে, এটা ধাপ মেডিকেল পূর্ব গেট। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করে ফেলবেন। এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটার সাইজ একটু শুনে নেব। কালার যাচ্ছে নেভি ব্লু, সাইজ আমরা শুনে নিব, ঠিক আছে, কোনটার কোন সাইজ আছে। যেমন এটা হচ্ছে আমি এক্সেল দেখাচ্ছি, it means এটা ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবেল আছে। এটাও দারুণ সুন্দর, এটার এটাও দারুণ সুন্দর। এটার প্রাইস আছে হচ্ছে one four five zero. Next কালারে যাই হচ্ছে আরো একটা এরকম ব্যাক টু ব্যাক দেখাই, আরো একটা ব্যাক টু ব্যাক দেখাই। যেমন এটাও নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ফুললি এমব্রয়ডারি করা আছে। আপু আপনার পরা প্যান্টটা কি শোরুমে পাওয়া যাবে আপনাদের? না আপু, এটা আমাদের শোরুমে নাই, এটা আর্টিসান থেকে নেওয়া, আর্টিসানে গেলে পাবেন। এটার সাইজ অ্যাভেলেবেল আছে এম এল ডাবল এক্সেল। তারপরেও শুনে নেবেন, কারণ এগুলোর স্টক খুব বেশিক্ষণ থাকে না, আপনারাই নিয়ে নেন এবং সোল্ড আউট হয়ে যায়, এবং এগুলো আসলে রিপিট করা খুব টাফ। সাইজটা একটু শুনে নিব আমরা। আমি প্রথমের দিকে যা দেখাইছি এগুলোর সাইজ শোনার কোনো দরকার নাই, জাস্ট অর্ডার কনফার্ম করে দিব দিব আমরা। আমি আসলে এই ড্রেসগুলোর পোস্টও করি না বা ছবিও আসলে নর্মালি আপলোড করা হয় না, এত আসলে চাহিদা থাকে সেই অনুযায়ী আসলেই ই করা হয় না। আরেকটা পিঙ্ক কালার দেখা, এটাও খুব সুন্দর। এটা কি দেখাইছি নাকি রে? ওয়াও, এটা একটু হালকা বেবি পিঙ্কের মধ্যে, এটার কালারটা খুব সুন্দর। এইরকম দুইটা কুর্তি আছে, ঠিক আছে, এরকম আমি ব্যাক টু ব্যাক দুইটা দেখাই, ওইটা আলাদা আর এইটাও কাছাকাছি, তাই না? ওয়াও, এটাও খুব সুন্দর। একটু সাইজ শুনে নেব আমরা, কি কি সাইজ এভেলেবেল আছে। গেল। জামালপুরে দেওয়া যাবে কিনা? আমাদের অল ওভার ওয়ার্ল্ড ডেলিভারি হয়, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, এবং দেশে তো নিঃসন্দেহে একদম full cash on home delivery, বাসায় যাবে, প্রোডাক্ট আসবে। ফোনটা নিয়ে আসো। প্রাইস যাচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো। এটা হচ্ছে আমাদের নেকের দিকের কাজ, এই যাচ্ছে যে আমার স্লিভ এবং জামার নিচের দিকেও কিন্তু কাজ আছে। আমি দেখা যায় আসলে স্কিপ করে ফেলি। আজকের গুলা বেশি সুন্দর, তাই না? মানে যেদিন নতুন যেটা সেদিন ওইটা বেশি সুন্দর, খুব কিন্তু হয়ে গেল একদম, তাই না? প্যান্টটা এভেলেবেল কিনা? না আপু, প্যান্টটা এভেলেবেল না, প্যান্ট is not available. এই হেয়ার ব্যান্ডটা এভেলেবেল আছে।
আচ্ছা, এটা দেখাইছি। তারপর যাই হচ্ছে আরেকটা সি গ্রিন কালারে, এটা হচ্ছে সাইজ শুনে নিব আমরা। আমার হাতে আছে এক্সেল, মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এভেলেবেল আছে। কোনোটা যদি লুজ সাইজও থাকে না, যে আপু জিজ্ঞেস করে নেবেন আপু এটার বড় সাইজ আছে, আপনারা যদি চান আমরা অল্টার করাই দিব। ধরেন ফর্টি সিক্স সাইজ আছে, আপনারা বললে আমরা ওটাকে ফর্টি ফোর ফর্টি টু করাই দিব, এটা যদি আপনারা বলেন আর কি। এটা আপনাদের পারমিশনের উপর বেস করে হবে। এটা পুরোটাই এমব্রয়ডারি করা। সাইজ যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস আসছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ টাকা। প্যান্টের শপটা কি রংপুরে আছে? আর্টিসান মনে হয় না রংপুরে আছে, নাই মনে হয়। এই যে এটা এখন অনেক আসলে নতুন ব্র্যান্ডেড শপ হয়েছে, আমি থাকলেও জানি না আসলে। এটার সাইজ অ্যাভেলেবেল আছে এক্সেল, এটার সাইজ অ্যাভেলেবেল আছে হচ্ছে এক্সেল, প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। একটু তারপরও স্টকে যদি আরো কোনো সাইজ থাকে জেনে নেবেন। সাইজ যাচ্ছে হচ্ছে এটার এক্সেল। নেক্সট যাচ্ছে আরেকটা মিন্ট কালারের মধ্যে। লুচি আপু সুন্দর কালেকশন, thank you. এটার প্রাইস রেঞ্জ আসতেছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে forty six, thirty six to forty six. Okay, আচ্ছা নেক্সট আছে আরেকটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা এটা ডাবল এক্সেলই অ্যাভেলেবেল আছে এবং এটা ফুললি এমব্রয়ডারি করা। প্রাইস রেঞ্জ যাচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, লং আপু সবগুলোর ফর্টি থেকে ফর্টি টু। আমি যদি একদম ক্লোজ শর্টস দেখাই, এগুলো আপনারা ম্যাক্সিমাম টাইমে হচ্ছে শ্যাম্পু ওয়াশ করার চেষ্টা করবেন। একদম সাবান দিয়ে এরকম আছড়ায় আছড়ায় ধোয়ার প্রোডাক্ট কিন্তু এটা না। পরবেনই আপনারা, হয়তো বা দুই দিন পরলেন, তারপর আবার তিন চার দিন পর পরলেন বা সপ্তাহখানেক পর পরলেন, তো এটা একটু শুনে নিবেন। ইনশাআল্লাহ আপনাদের আগামীকাল শপে ভিজিট করবো অ্যান্ড কুর্তি কিনবো। ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে আইসেন, দেখা গেল যে আস্তে আস্তে সব সোল্ড আউট, ঝামেলা কিন্তু তখন। যদিও অনেক অপশনস আছে আমাদের রেগুলার ওয়্যারের, আমাদের রেগুলার ওয়্যারের খুব ভালো ভালো অপশনস আছে। ধরেন আপনি নিতে চাচ্ছেন কয়েকটা আউটফিট একবার এক্সচেঞ্জ করে করে পরবেন, অনেক হাইলি বাজেটের জিনিসপত্র আমাদের এখানে ড্রেসের ক্ষেত্রে কম। শাড়ি আপনি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার কয় টাকা শাড়ি চান এটা ব্যাপার না। সো এটা যাচ্ছে হচ্ছে আরেকটা সুন্দর কুর্তি, প্রাইস আসছে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। সাইজটা আমরা শুনে নিব, ওকে সাইজ শুনে নিব। নেক্সট যাই হচ্ছে আরেকটা সুন্দর পিচ পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুবই দারুণ, প্রাইস আসছে চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের, এটা দেখাইছি না,
লম্বা পুরো হচ্ছে এলোই চলবে, বাট মাথাটা সুতোতে মাত্র চুয়াল্লিশ। তিনটে পিস পেয়েছি। অনেক ভালো।
মাইর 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 খাবি। গ্রিন, অ্যানাদার গ্রিন, এটা ফুললি এমব্রয়ডারি করা, ডাবল এক্সেল এভেলেবেল আছে, এটার শুধু ডাবল এক্সেল এভেলেবেল আছে, size only double X L, size only double X L. Okay, আপনারা যদি একটু চাপিয়ে নিতে চান, forty body, forty sorry forty না, ফর্টি টু ফর্টি ফোর যারা সাইজের আপুরা আছেন তারা নিতে চাইলে ইজিলি দেয়া যাবে।
এখন আপনি কত সাইজ আছেন?
তারপর যে আরেকটা মিন্ট কালারের সুন্দর কুর্তিতে, এটা একদম প্লেন কুর্তি, খুব সুন্দর, এবং কাউকে গিফট করতে চাচ্ছেন যে রেগুলার ওয়ারের জন্য, চট করে বাইরে পরার জন্য, খুশি হয়ে যাবে।
এটাই চল্লিশ।
এটার প্রাইস আসতেছে হচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, এটার কালারটাও খুব দারুণ, ওয়ান ফোর ফাইভ জিরো। আপু বলছিলা এগুলোর সাথে ওড়না আনবা, আজকে একটা আসছে এক সেট। এগুলো আসলে আপু চাইলেই তো করানো যায় না, দেখা যায় অনেক অনেক প্রসিডিওর থাকে, বোঝেন তো, এক একটা ড্রেস তৈরি করা, আপনাদের মানে হচ্ছে চাহিদা অনুযায়ী সাপ্লাই করা অনেক টাফ আপু। আজকেই আসছে একটা ওড়না সহ, তো ওইটার আমি লাইভ আলাদা করে করব, কালকে ওড়না সহ যেগুলো হবে আমি সেটার আলাদা করে লাইভ করে দিব। ওকে, আজকে যেটা যেটা নিতে চান স্ক্রিনশট দিন, দিয়ে নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে কনফার্ম করেন। যারা আমাদের আউটলেটে আসতে চান তাদের জন্য বলি, আমাদের আউটলেট লোকেশন হচ্ছে রংপুর। রংপুরবাসীরাই আমাদের আউটলেটে এসে কেনাকাটা করতে পারেন। এটা হচ্ছে ধাপ মেডিকেল পূর্ব গেট, জাস্ট নর্দার্ন মেডিকেল কলেজের সামনে। আর যদি চান যে আপনারা অনলাইনে, যদি চান আর কিছু নাই, অনলাইনেই অর্ডার করে আসলে আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে you can order. এখনকার মতো টাটা, আল্লাহ হাফেজ। আজকে সারাদিন ব্যাক টু ব্যাক অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, ড্রেসেস দেখাবো, সবাই কানেক্টেড থাকবেন। এখন যাই।
এটা ফেরত রাখতে দিচ্ছি।